সেই নিউটাউন সার্বজনীন পূজার যে মণ্ডপ, সেই মণ্ডপের সামনে। আর দেখছো এদিকে যে রাস্তাটা রয়েছে, রাস্তাটা কিন্তু পুরো রঙের কাজ চলছে। অনেকে বলছে এই যে রাস্তাটা আছে, রাস্তাটা নাকি প্রায় পাঁচশো মিটারের মতো। আর এই পাঁচশো মিটার জুড়ে কিন্তু পুরোটাই কিন্তু আলপনা করা হবে। একটা খুব সুন্দর ব্যাপার কিন্তু হতে চলেছে এবার এই যে নিউটাউন সার্বজনীন পূজা মণ্ডপে। এরপর চলে যাবো পূজা মণ্ডপের দিকে, সেখানে কিন্তু পূজা মণ্ডপের কাজে মানে কাজ চলছে এখন। তো প্রথমে আমরা রাস্তাটা দেখাই, এরপর আস্তে আস্তে এগিয়ে যাবো পূজা মণ্ডপের দিকে। আমার শহর নিউ টাউন, হ্যাঁ আমি নিউ টাউনে থাকি, তাই বলছি আমার শহর নিউ টাউন। দেখছো এখানে নিউ টাউন যে সার্বজনীন পুজোটা হয়, সেই পূজার মণ্ডপ কিন্তু তৈরি হচ্ছে বিশাল আকারে একটা।